বাইরে সমাবেশ করতে গেলেই সরকার আতঙ্কে পড়ে যাচ্ছে। মায়েরা তাদের সন্তানের জন্য, বোনেরা তাদের ভাইয়ের জন্য, কিংবা শিশুরা তাদের পিতার জন্য তারা আর্তনাদ করছে, ফরিয়াদ করছে, ওইটাকেও পুলিশ ভয় পাচ্ছে। এটা অবশ্য ঠিক, মায়ের ডাকের যে শক্তি, আমরা বিশ্বাস করি যে জুলুম চলছে, যে জাহিলিয়াতের রাজত্ব কায়েম করা হয়েছে, এই মায়ের ডাকের আওয়াজ বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছাবে এবং এই রাজপথে মানুষ নামবে এবং এই জুলুমশাহীর অবসান ঘটাবে। তারা বাংলাদেশে যে জুলুমের শাসন কায়েম করেছে, এইটাকে নানান মোড়কে ঢেকে রেখেছিল। গণতন্ত্রের মোড়ক, মুক্তিযুদ্ধের চেতনার মোড়ক, উন্নয়নের মোড়ক, সব বেরিয়ে পড়েছে। নির্বাচন করছে কি দামি নির্বাচন, নির্বাচন করছে কি তামাশার নির্বাচন। এতটাই খারাপ যে সরকার পক্ষীয় সাংবাদিকরা এখন বলেন যে এইটা ঠিক সরকারের কাছে, শাসক দলের আওয়ামী লীগের কাছে ঠিক নির্বাচন নয়, এটা একটা পলিটিক্যাল ম্যানেজমেন্ট। মানে ওনারা রাজনৈতিক ব্যবস্থাপনা করছে, কারে কয়টা ভাগ দিবে, সিট দিবে, কোথায় কি নায়াবি করার ক্ষমতা দিবে। সুতরাং নির্বাচনের যে কথা, এইটা এখন প্রমাণিত হয়ে গেছে, এটা দামি তামাশা। হয়তো এই তামাশাটাকে চূড়ান্ত মঞ্চস্থ সাত তারিখে করার জন্য আরো কিছু তামাশা তারা করবে। আমরা কি এই তামাশা দেখব, নাকি এই চূড়ান্ত তামাশার আগে এই সমস্ত তামাশা আমরা বন্ধ করে দিব? সেই সিদ্ধান্ত আজকে জনগণকে নিতে হবে। এরা বিরোধী দলকে দমন পীড়ন করছে, মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে, ফরমায়েশি সাজা দিয়ে, একেবারে সর্বোচ্চ পর্যায়ে স্ট্যান্ডিং কমিটির নেতা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত শাস্তি দিচ্ছে। বিএনপির এই আঠাশ তারিখ থেকে অন্তত বিশ হাজার নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে। ওরা আমাদের গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ, তাদেরকেও ছাড় দিচ্ছে না। আমাদের নেতা কর্মীদের ধরেও গাড়ি পোড়ানোর মামলা দিয়ে জেলে পুরে রেখেছে। গাড়ি পোড়ানোর মামলা, গাড়ি পোড়ালে ওনারা বলেন আগুন সন্ত্রাসী, কিন্তু বিএনপির একদা ভাইস চেয়ারম্যান যখন ব্যারিস্টার শাহজাহান ওমর আগুন সন্ত্রাসী গাড়ি পোড়ানোর মামলার আসামি হিসাবে থাকেন তখন তো তিনি আগুন সন্ত্রাসী, কিন্তু যখন উনি আওয়ামী লীগে যোগ দেন তখন উনি ফেরেশতা, এক ঘন্টার মধ্যে অ্যাটম দেখিয়ে উনি নৌকা প্রতীক নিয়ে আসেন। এইটা হচ্ছে বাংলাদেশ, সব কিছু উদয়ন করে দিয়েছে, সমস্ত কিছু নগ্ন করে দিয়েছে। ওনাদের যে এই সমস্ত মামলা মিথ্যা মামলা, এটা ওনারাই প্রমাণ করে দিয়েছেন ব্যারিস্টার শাহজাহান ওমরকে নৌকা প্রতীক দিয়ে। কাজেই এই সমস্ত আগুন সন্ত্রাসী বলে, মামলার আসামি বলে আর বিরোধী দলের নেতাকর্মীদের চিহ্নিত করা যাবে না। এরা সবাই রাজবন্দী, আর রাজনৈতিক বিরোধিতার কারণে এদের প্রত্যেক কাজকে জেলে পড়া হয়েছে। এর চাইতে বড় মানবাধিকার লঙ্ঘন আর কোন দেশে কিছু হতে পারে না। কাজে সেই দিক থেকে আমাদেরকে পরিষ্কার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা আন্দোলনের মধ্য দিয়ে এই যে অবৈধ এবং গণবিরোধী তফসিল, এই তফসিল স্থগিত করতে বাধ্য করব। আমরা রাজনৈতিক আলোচনা চাই। অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের প্রশ্নকে এজেন্ডা করে সংলাপ করতে হবে, সংকটের সমাধান করতে হবে এবং এরপরে অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। যদি না করেন, জনগণকে দাবিয়ে বেশি দিন রাখতে পারবেন না। এজেন্ট প্রভোকেটিয়ারদের দিয়ে, তাদের দিয়ে উস্কানি তৈরি করে, পরিকল্পিত সহিংসতা তৈরি করে তার সমস্ত দোষ বিরোধী দলের উপর চাপিয়ে যে দমন পীড়ন চালাচ্ছেন, বাংলাদেশের মানুষ তা গ্রহণ করে নাই, আন্তর্জাতিক বিশ্ব তা গ্রহণ করে নাই। কাজেই আপনাদের দমন পীড়নের ধারও কমে আসছে। মানুষ এখন রাস্তায় নামার জন্য উন্মুখ। আগামী দিনগুলোতে দেখবেন মানুষ রাস্তায় নামবে এবং আপনাদের এই তামাশা বন্ধ করে দিয়ে এই দেশে ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামকে আরো বিজয়ী করবে এবং নিশ্চিত করবে। বন্ধুরা আমার, বাংলাদেশের পেশাজীবীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই লড়াইয়ে এবং আমরা আহ্বান জানাবো, আজকে ড্যাব এখানে সমাবেশ করছেন, সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দ আছেন, বাংলাদেশের সকল পেশাজীবীদেরকে আজকে ঐক্যবদ্ধ করে তারা এই রাজপথে নেমে তারা এই আন্দোলনকে নানাভাবে বিজয়ী করার ক্ষেত্রে তাদের ভূমিকা রাখবেন। যখন আপনারা রাজপথে নেমে আসবেন, বাংলাদেশের মানুষ সাহস এবং ভরসা নিয়ে এই রাজপথে দখল তারা নেবে এবং সরকারের ওই সমস্ত বাহিনীকে তাদের ব্যারাকে ফিরিয়ে দিয়ে বাংলাদেশকে তাদের নিজেদের করে তুলবে। আপনারা সেই জায়গায় আপনাদের ভূমিকা রাখবেন, আরো জোরদার ভূমিকা রাখবেন সেই আশাবাদ রেখে এবং আমাকে এখানে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানোর জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, শুভেচ্ছা।
ধন্যবাদ। জনসংহতি আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক, জন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জনাব junaid saki আপনার সুন্দর বক্তব্যের জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ব্যাবের সভাপতি, আজকের এই মানববন্ধন কর্মসূচির সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ। অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ব্যাব আয়োজিত এ মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান, উপস্থিত গণতন্ত্রকামী আন্দোলনের নেতৃবৃন্দ, উপস্থিত ড্যাবের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সাথীবৃন্দ, আমরা এমন একটি সময়ে আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি, ডিসেম্বর মাস, যখন সারা দেশ উৎসবে ভাসার কথা ছিল। প্রিয় সাথীবৃন্দ, বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল আজকে থেকে বাহান্ন বছর আগে, কতগুলি লক্ষ্য নিয়ে, কতগুলি ইচ্ছা নিয়ে। সেই লক্ষ্যের অন্যতম লক্ষ্য ছিল বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। আপনারা জানেন, উনিশশো সত্তর সালের নির্বাচনে যখন বাঙালিরা বিজয়ী হয়েছিল, পাকিস্তানিরা সেই ভোটের অধিকার দিতে অস্বীকার করায় বাঙালি জাতি সেদিন তাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। মেজর জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, ফিরিয়ে এনেছিল বাংলাদেশের স্বাধীনতা, অর্জিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা। গণতন্ত্রকামী মানুষ আশা করেছিল যে লক্ষ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তারা ফিরে পাবে ভোটের অধিকার, তারা ফিরে পাবে গণতান্ত্রিক অধিকার, তারা দেখবে অর্থনৈতিক বৈষম্যের অবসান, বাংলাদেশের মানুষ স্বাস্থ্যে সুখে অন্নে ভাসবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন, যারা বয়সে নবীন তারা হয়তো দেখেননি, আমরা যারা প্রবীণ আমরা দেখেছি সেদিন কি হয়েছে। ঠিক একই অবস্থা সেই বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তরে ছিল। প্রিয় সাথীবৃন্দ, সেদিন চুয়াত্তরের দুর্ভিক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অনাহারে অর্ধাহারে মারা গিয়েছিল।
সেই দিন ঠিক একই অবস্থায় এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে স্থাপন করেছিল এক দল বাকশাল, নিষিদ্ধ করেছিল সমস্ত সংবাদপত্র, বাক স্বাধীনতা হরণ করে নিয়েছিল। কিন্তু বাংলাদেশের মানুষ, আপনারা জানেন, তারা স্বাধীনতাকামী, তারা গণতন্ত্রকামী, ফুসে উঠেছিল মানুষ, টিকতে পারেনি। পঁচাত্তর সালে আপনারা জানেন নির্মম ইতিহাস, সেই ইতিহাসের মাধ্যমে আবারও বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছে, বহুদলীয় গণতন্ত্র ফিরে এসেছে। প্রিয় সাথীবৃন্দ, আমি বিস্তারিত যাব না, আমি একটা কথা বলতে চাই। বাংলাদেশের আওয়ামী লীগ যে বাকশাল সেদিন প্রতিষ্ঠিত করেছিল, তার থেকে তারা কিন্তু ফিরে আসেনি। কিন্তু তারা জানে বাকশাল কায়েম করার মাধ্যমে বিশটি বছর তারা জনগণের কাছ থেকে দূরে ছিল। তাই তারা যখন চক্রান্তের মাধ্যমে দুই হাজার আট সালে ক্ষমতায় আসলো, তাদের নতুন ষড়যন্ত্রের জাল বিস্তার করলো এবং ধীরে ধীরে আজকে দুই হাজার চব্বিশ সালে আবারও তারা সেই বাকশাল কায়েমের শেষ পর্যায়ে আছে। প্রিয় সাথীবৃন্দ, এইবার এই বাকশাল কায়েম করছে তারা গণতন্ত্রের নামে, বহুদলীয় গণতন্ত্রের নামে একদলীয় শাসন ব্যবস্থার এক নির্মম এবং বিচিত্র প্রহসনের নাটক আমরা দেখছি। দেখছি ভাগাভাগির রাজনীতি, দেখছি গণতন্ত্রকে বন্টন করার এক অভিনব নীতি। প্রিয় সাথীবৃন্দ, কিন্তু আমি পেশাজীবী হিসাবে এবং বাংলাদেশের মানুষের পক্ষে একথা বলতে চাই, বাংলাদেশের মানুষ স্বাধীনতা ছিনিয়ে এনেছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে। দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, আমরা সবাই তার সাথী। প্রিয় সাথীবৃন্দ, ইনশাল্লাহ বাংলাদেশের সমগ্র মানুষকে সাথে নিয়ে, পেশাজীবীদের সাথে নিয়ে, গণতন্ত্র মানুষদের সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ এই বাকশাল কায়েম করতে দেব না। সাতই জানুয়ারি যে প্রহসনের নির্বাচন হবে তা বাংলাদেশের মানুষ প্রতিহত করবে। ইনশাল্লাহ আবারও বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, ভোটের অধিকার ফিরে আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডাবের সুযোগ্য সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ, আপনার সুযোগ্য বক্তব্যের জন্য সম্মানিত সুধী আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য যা সদস্য জনাব সেলিমা রহমান। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের আমাদের মানববন্ধন কর্মসূচিতে সংহতি জানিয়ে বক্তব্য নিয়ে আছেন বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সেলিমা রহমান। জনাব সেলিমা রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকে ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব আয়োজিত এ মানববন্ধনের সম্মানিত সভাপতি, ডক্টর অ্যাসোসিয়েশন সভাপতি জনাব হারুন রশিদ উপস্থিত আছেন। ড্যাবের বিভিন্ন আজকে বিভিন্ন নেতৃবৃন্দ এবং উপস্থিত পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এখানে জাতীয় নেতৃবৃন্দ যারা আজকে আন্দোলনে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করছি, জাতীয় নেতৃবৃন্দ, আজ আমার সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে এসেছিলাম আজকে মায়ের ডাকের একটি অনুষ্ঠানে, যেখানে আজ মান আন্তর্জাতিক মানবাধিকার উপলক্ষে তারা একটা মানববন্ধন আয়োজন করেছিল। কিন্তু এমনই দুর্ভাগ্য, বাংলাদেশের পুলিশ প্রশাসন তারা জাদুঘরের সামনে তাদের এই মানববন্ধন আয়োজন করেছিল, কিন্তু সেখানে তাদেরকে করতে দেওয়া হয় নাই এবং তাদেরকে অত্যন্ত খারাপ ব্যবহার করে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরও তারা এসেছে প্রেস ক্লাবের সামনে। আজকে ভাই, আজকে আপনারা দেখেন আমরা কোন দেশে বাস করছি। একটা দেশে যারা গুম, হত্যা, বিচার বহির্ভূত হত্যা, যাদের বিভিন্ন কারাগারে বন্দি, গণগ্রেফতারের যারা আজকে আছেন, যে সমস্ত নেতৃবৃন্দ বলেন, সাধারণ জনগণ বলেন, তাদের মায়েরা, বোনেরা, তারা একটা দিবসে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে গিয়েছিল, সেইটা পর্যন্ত আজকে এই সরকার এত ভীত, এত ভীত যে তাদেরকে পর্যন্ত আজকে এই সমাবেশ করতে দেওয়া হয় নাই জাদুঘরের সামনে। তাদের কিছু পদদলীয় পুলিশ প্রশাসন আছে যারা আজকে পুলিশকে সম্পূর্ণভাবে চরিত্র হরণ করে, যারা আজকে জনগণের ট্যাক্সে যাদের বেতন হয়, তারা আজকে বিভিন্নভাবে সাধারণ জনগণের উপর অত্যাচার করছে এবং তারা বিভিন্নভাবে গণগ্রেপ্তার চালিয়ে যাচ্ছে। এমনকি আপনারা জানেন, আজকে আমার মনে পড়ে সেই মুক্তিযুদ্ধের কথা, যেই সবাই আমাদের গ্রামের ছেলেমেয়েরা সবাই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, কারণ এই দেশটা স্বাধীন করেছে আমাদের সাধারণ জনগণ যুদ্ধ করে। সেখানে নেতৃত্ব দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ডাক দিয়েছিলেন, ঐক্যবদ্ধ করেছিলেন। যাই হোক, সেই সময়কার মতো আজকেও আমি দেখছি আমরা যখন আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে সমমনা বামদল যারা বিভিন্নভাবে জনগণের কথা বলে তারা আজকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই আন্দোলনকে গতিহীন করার জন্য, দমাবার জন্য তারা আজকে গায়েবী গ্রেপ্তার দিয়েছে। এবং শুধু তাই নয়, আজকে ঠিক আমাদের মনে আছে সেই সময় যেমন শান্তি বাহিনী হয়েছিল, যে শান্তি বাহিনী শান্তি বাহিনীর নামে সন্ত্রাস করে ঘরে ঘরে চিনিয়ে দিয়েছিল অমুকে আওয়ামী লীগ, অমুকে মুক্তি, অমুকে ধরো। এইভাবে আজকে শান্তি বাহিনীর নামে সহিংসতা করে বিভিন্ন আমাদের সমাবেশের সময় তারা সমাবেশ দিয়ে সহিংসতা করে তারা সন্ত্রাস সৃষ্টি করছে। তাই নয়, আমাদের ঘরে ঘরে নেতাকর্মীকে, সাধারণ মানুষকে, যে হয়তো শ্রমজীবী, তার সাধারণ যে রিক্সা চালক, তার হয়তো একটা ছবি আছে কারোর সাথে, তমনি তাকে ধরে নিচ্ছে তুমি বিএনপি করো, এবং সাধারণ মানুষ আজকে হাহাকার করছে। ঠিক সেইভাবে আজকে তারা শান্তি বাহিনীর মতো নব্য রাজাকার হয়ে আজকে সেই মুক্তিযুদ্ধের মধ্যে ঘরে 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 হানা দিচ্ছে। এবং এটা মনে রাখবেন, কিন্তু এই দিন শেষ দিন নয়। আজকে আমরা দেখেছি মায়ের ডাকের সংগঠনের বোনেদের মাদের লড়াই, তারা চোখের পানি নিয়ে, বুকে ব্যথা নিয়ে তারা যেভাবে তারা করে যাচ্ছে, এই পুলিশ বাহিনী, এই আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে তাদের বিরুদ্ধে তারা তাদের শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে যাচ্ছে। ঠিক সেইভাবে আমরা শুধু একটা বলতেই চাই, একটা কথা, সেটা হলো আজকে সমগ্র জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমরা দেখেছি আজকে রাজপথে নেমেছে বিভিন্ন ছাত্র সংগঠন, যুব সংগঠন, বাম দল থেকে শুরু করে সমমনা দল থেকে শুরু করে আমাদের গ্রামীণ পর্যায়ে তৃণমূলের সাধারণ জনগণ পর্যন্ত। আমি একটা কথা এখানে বলেছিলেন একজন শাহজাহান ওমরের হেডমের কথা, আমি তাকে বলতে চাই, আপনি একা হেডম দেখিয়ে নৌকায় উঠে ভাবছেন পার পেয়ে যাবেন, কিন্তু আপনারা জানেন না জনগণের কত হেডম আছে, তারা কত বড় শক্তি নিয়ে আপনাদেরকে রুখে দাঁড়াবে। কাজেই আজকে ওই হেডমের ভয় দেখিয়েন না, জাতীয় বেইমান হয়ে আর কথা বলেন না। আমাদের লজ্জা লাগে, কারণ আপনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আপনার সম্মান আপনি রাখতে পারেন নাই। তাই আজকে দেখছি পেশাজীবী, সাংবাদিক, তারপর শিল্পী, সাহিত্যিক সবাই আজকে রাজপথে এসেছে। এই রাজপথে থেকে আমরা মায়ের ডাক থেকে শুরু করে আরো অনেক মায়ের কান্না, আরো অনেক বোনের কান্না, আরো অনেক শিশুর কান্না, যেটা আজকে আজকে জোগাড় হয়েছে, সেই তারা সবাই এই রাজপথে তারা প্রতিরোধ প্রতিবাদ চালিয়ে যাবে এবং এই সরকারের ওই নির্বাচন নির্বাচন নাটক খেলা, সেই নাটককে সম্পূর্ণভাবে প্রত্যাহার করে এদেশের জনগণের আন্দোলন, জনগণের অধিকার ফিরিয়ে দেবে। আমি সমস্ত আমাদের নেতা জনাব তারেক রহমান সকল পেশাজীবী সমগ্র জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং সরকারকে না বলি আমাদের যত বিলাসবহুল, আমাদের যত যাত্রা আছে, সমাবেশ আছে, বিয়ে আছে, আমরা জনগণের দুর্দশার সময় সেগুলো আমরা না করি। আমরা জানি শ্রমিকরা নেমেছে, সবাই নেমেছে, কাজে আজকে আমরা সেই না বলে, সরকারকে না বলে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের নাটকে ইতি ঘটাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।